হাত পা ছড়িয়ে দিয়ে এখন বাবার দিকে তাকিয়ে বসে আছে। এই যে কখন চা খাওয়া হবে বায়না শুরু করবে, এখন বায়না শুরু কিচ্ছু করেনি,
বাবা
এখন তাকিয়ে বসেছে শুধুমাত্র।
বেরো বেরো যাবা? কোথায় কোথায়? বাইরে? ছাদে? ছাদে যায় আমাদের এর সঙ্গে দেখা করার জন্য।
কার সাথে? ম্যাঙ্গো।
ছাদে গিয়ে নিচে নামার জন্য।
এবার বসেছে, এগিয়ে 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 যাচ্ছে এবার একটু একটু করে। চা খাওয়া হয়ে গেছে বাবা? চা খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, তুমি দেখে নিয়েছো চা খেয়ে নিয়েছে? কি হলো, সর্দি লেগে গেল নাকি? ফোঁস ফোঁস করছো? প্যাকুগুলো নতুন প্যাকুটা
হুম। এক্সপেন্সিভ।
নেবে না? কি হলো, কি যাচ্ছে না বাবা, যাচ্ছে না? এবার পেছন পেছন কেমন ঘুরবে এবার। যাও বেল্ট পরো, এবার বেল্ট পরো, বেল্ট বেল্ট না পরলে যাওয়া হবে না। এরকম পালাচ্ছে পালাচ্ছে, যাও পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালাও তো, নিয়ে যাবে না, নিয়ে যাবে না, দৌড় দিচ্ছে। এসো এসো, চলে যাও, তুমি চলে যাও, যাও এসে পড়ে নাও বাবার কাছে গিয়ে। হ্যাঁ যাও, বেল্ট পরো, পড়ো পড়ো পড়ো। কত নোখরা জানে, বেরু বেরু যাবে, আবার পড়াতে এলে তখন পালাবে। বসে এবার বুঝতে পারছে যে বসে গেলে আর নিয়ে যাবে না, নিজে নিজে টুকটুক করে এগিয়ে আসছে। হয়েছে, যাও এবার। ওই তোকে এগিয়ে চলে গেছে আগে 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 রেডি দরজার কাছে গিয়ে।
দেখো নীলের আওয়াজ পাচ্ছে এবার। আজ বোধহয় স্কুল টিস্কুল যায়নি ওরা, সারাদিন আওয়াজ পায়নি।
কি হচ্ছে? কি রে? কি কি?
কিছুই না, লুচি আল্ট্রালাইট লুচি। কিভাবে? ইমামি আল্ট্রালাইট সয়াবিন তেল দিয়ে। সাধারণ সয়াবিন তেল হয় গাঢ় এবং ভারী। শুধুমাত্র ইমামি আল্ট্রালাইট সবচেয়ে লাইট, সবচেয়ে কম অ্যাবজর্ব হয়, কম চিপচিপে আর হালকা।
এই পালালো পালালো পালালো। ভয় করছিস কেন?
আপনাদের ভালোবাসার ম্যাজিকে আমরা নাম্বার ওয়ান। আমাদের পথ চলাটা ছিল সিনেমার মতো, টুকরো টুকরো ম্যাজিকে ভরা। যেভাবে রাত পেরিয়ে আসে ম্যাজিক, যেভাবে অনেক দাবির পাশে আসে চাহিদা পূরণের ম্যাজিক।
ধর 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 ধর, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
এখন থেকে যেটা করতে চাই সেটা মন দিয়ে করব।
গন্ধ পেয়েছিস?
যেভাবে হেরে গিয়েও থাকে বারবার ফিরে আসার ম্যাজিক, সেভাবেই জীবনে লাগে একটু সিনেমা।
বাটারের গন্ধ পাচ্ছিস? নিয়ে আয়।
চল। তুই কি ভেবেছিস তুই মায়ের কাছে থাকবি আর তোকে কেউ কিছু করতে পারবে না?
দেখো
হ্যাঁ,
দেখো মশাই বাইরে থেকে হাত বাড়াচ্ছে, তাতেও গঁ গঁ করছে বসে বসে। যাবে না, যাও। ও ঘরে তো গরম লাগবে না এখন তো, এতদিন শীত লাগছিল, এখন তো আর গরম লাগবে এই ঘরে।
তোর মনে হয় তোকে আর এসিতে আমি শুতে দেবো?
কি বলছে দিদি এসিতে শুতে দেবে না? যাও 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 দিদি ঘরে চলে যাও। ভোরবেলায় ঘুম ভাঙছে তখন পালিয়ে আসছে আবার।
সারা রাত তো আরামসে ঘুমাচ্ছে একবার হাতটা তুলে দিয়ে।
তো শুতে শোয়ার সময় যেতে চাইছে না কেন? গ গ করছিস কেন রে? যা দিদির সাথে যা। কি দুষ্ট হয়েছে এটা, এসে আমার গায়ে এখানটাতে বসবে, পাটা দিয়ে এখানটা দেবে ঠেলা, এখান দিয়ে শোবে এখানটাতে।